গুড মর্নিং সবাইকে। আজকে আমি দেখো অনেক দিন পরে আমার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো সকাল সকাল আমি উঠে চলে গেছিলাম বাজারে, কিছু জিনিস আনার ছিল বাজার থেকে, শাকসবজি আর কিছু দরকারি জিনিস। তো এখানে আমি নিয়ে এসেছিলাম দেখো কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানাবো, বর অনেক দিন ধরে বলছিল খাবে। আর বাঁধাকপি আর কিছু জিনিস এনেছিলাম। তো এখানে কলমি শাক নিয়ে এসেছিলাম, কলমি শাক ভাজা করবো বলে, তো সেটাই কাটতে বসেছিলাম। তো চলো ঝটপট সব গুছিয়ে রান্নাটা সেরে নিই। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি করে, আরও পরে আরও নতুন নতুন অনেক ভ্লগ আসতে চলেছে। তো মাঝখানে করে আমি রেগুলার ভ্লগ ছেড়ে দিয়েছিলাম দেওয়া কিছু অসুবিধার জন্য, তো এখন থেকে আবার শুরু করেছি সেগুলো দেওয়া। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমাকে সাপোর্ট করো। তো এখানে দেখো ইলিশ মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফুটে এসছে। তো তারপর এখানে আমি শাক ভাজাটা ভেজে নিচ্ছিলাম সিম্পলভাবে একদমই, রসুন আর শুকনো লঙ্কা মানে ফোড়ন দিয়ে শাকটা ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো কচুগুলো তারপরেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে দিয়ে একবারেই। তারপর এখানে দেখো কচুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার দেখো ইলিশ মাছের তরকারি একদম রেডি, মানে সিম্পলভাবে একদম সর্ষে বাটা দিয়ে করেছিলাম। আর এখানে কচুটা বসিয়েছি, কচুটা হচ্ছে। তো রেসিপিগুলো দেখতে হলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর এখানে দেখো আমি করছি আমার ফেভারেট মাছের তেল, মানে কাতলা মাছের তেল আলু দিয়ে মানে ভাজা মতো করছি, এটা আমার ফেভারেট। কচু তো আমি অতটা খাই না, আমার অতটা পছন্দ না, তো তার জন্য দেখো আমার আমার জন্য আলাদাভাবে <laughs> মাছের তেল বানিয়েছিলাম। এখানে আমার বর দেখাচ্ছে যে কতটা তেল বেরিয়েছে মাছের তেল থেকে। ও অতটা খায় না, কিন্তু মানে ফ্রেশ ছিল বলে মাছের তেলটা কোনো গন্ধ ছিল না, তার জন্য ও খেয়েছে, ভালো লেগেছে। আজকে আমাদের খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ ঘরে কিছু কাজ হচ্ছিলো আর রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছে। চার রকমের আইটেম রান্না হয়েছে যেহেতু, আর কচু শাক তোমরা জানো যে মানে রান্না করতে অনেকটাই টাইম লাগে, তাও পুরোপুরি ভালো মতো হয়নি, কারণ মানে সিদ্ধ হতে সময় দেয়নি মানে রান্নাটা করতে ভালো মতো। তো এদিকেও বলছিল যে রান্নাটা আজকে ভালো হয়েছে, সব রান্নাই তাড়াহুড়ো করে করেছি কিন্তু ভালোই হয়েছে।
ওইটুখানি ভাতে তুমি আবার কচু খাবে আবার এ খাবে?
ছুটি দাও।
নিয়ে নাও না, ওই হাতা দিয়ে নিয়ে নাও, ওই হাতা ওই হাতা।
না না, ওটা চিকন।
হুম, ঝাল হয়েছে,
হুম।
ঝাল হয়েছে, ভালো হয়েছে। আজকেরও মাথাটা ঘেটে গেছে।
রান্না আজকে ভালোই হয়েছিল, সব কটা কচুও ভালো হয়েছিল। তোমরা দেখলে আমার বর এটাই বলছিলো, জিজ্ঞেস করছিলাম ওকে যে ভালো হয়েছে কিনা। তো মানে আমি জিজ্ঞেস করলাম যে ঝালও হয়েছে কিনা, কারণ আমি একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম, কোনো দিন দিই না, তো আজকে ইচ্ছে হলো একটু দিতে। কিন্তু কাঁচা লঙ্কার যেহেতু পরিমাণটা বেশি দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কার ঝাঁঝটাই আসছিলো, ভালো লাগছিলো খেতে। আমি অল্প করেই নিয়ে খেয়েছিলাম, কারণ আমার মানে মাছের ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা অতটা ভালো লাগে না, কীরকম একটা স্মেল আসে, তো তার জন্য আমি খাই না কচু, মানে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আজকে কচুটাই একটাই গণ্ডগোল হয়ে গেছিলো, যেহেতু অনেক টাইম মানে হয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো রান্নাটা। তো তোমরা দেখো মানে একটু গোটা গোটা ছিল, ভালো করে সিদ্ধটা হয়নি, কিন্তু বাদবাকি টেস্ট খুব ভালোই হয়েছিল। মানে আমি তাড়াহুড়ো করে করেছিলাম, ভাবছিলাম কেমনি হবে না হবে, আমি চেখেও দেখিনি একবারও, তো তাই জন্য ভালোই হয়েছিল খেতে। রেসিপিটা দেখতে গেলে তোমরা আমার শর্টসে গিয়ে দেখতে পারো, শর্টসে রেসিপি দেওয়া থাকবে।
কতদিন ভিডিও করিনি ভুলেই গেছি, ফ্ল্যাশ অন করিনি আর ভিডিও করেই যাচ্ছি, সব কালো কালো এসছে।
তো এখানে আমার এত হাসি পেয়েছিল, আমি সত্যি কথা মানে প্রায় এক দু মাস আরও বেশিও হতে পারে ভিডিও আমি ব্লগ ভিডিও করিনি, একদমই করিনি কিছু অসুবিধার জন্য। তো তার জন্যে আমি আমার মাথায় ছিল না একদমই যে মানে ক্যামেরার ফ্ল্যাশটা অন করতে হবে, কারণ কিরম কালচে কালচে আসছিলো আমার খাবার দাবারগুলো, সব কিছু ফোকাসটা ভালো পড়ছিল না, তো বুঝতে পারিনি। তারপরে আমার মাথায় এসেছে যে অন্ধকার আসছে, তখন আমি ফ্ল্যাশটা অন করেছি, ওইটাই ওকে বলে আমি হাসছিলাম, আমার বর দেখছে মুখ আমার। তো দেখো এখানে আমার কচু দিয়ে প্রায় খাওয়া কমপ্লিট, এরপর যাবো ইলিশ মাছের ঝালে। তো এখানে দেখো ক্যামেরা অন করার আগেই আমার বর দেখো দুটো মাছ নিয়ে খেতে বসে গেছে। মানে ইলিশ মাছ হলে নিজেকে একদম মানে কন্ট্রোল করতে পারে না, ক্যামেরা অন করিনি তার আগেও নিয়ে নিয়েছে। তো তারপর দেখো এখানে আমি নিয়ে নিচ্ছিলাম আমারটা ইলিশ মাছটা নিয়ে আমি মানে খেয়ে দেখছিলাম। তো তখনও বলছিল যে খাবারটা ভালোই হয়েছে আজকে সব খাবার। তাই বললাম তাই। তো যেহেতু আমি ভয়েস দিচ্ছি আর আমার ছেলে ফোনে মানে কার্টুন দেখছিলো, তাই আওয়াজটা একদম আস্তে এসছে, আমি ওই জন্য আর রেকর্ডিংটা দিইনি, আমি ভয়েসেই বলছি। আর সবাই আবার তোমরা ভাবতে পারো যে হয়তো মিথ্যা কথা বলছি, কিন্তু একদমই না। তো যাই হোক মানে পাঁচটার সময় খেতে বসে আমার মানে কষ্টটা সব মানে বিফলে যায়নি, ভালোই হয়েছে সব খাবারগুলো, এটাই হচ্ছে কথা। তো এখনও আমি মানে সারা দুপুর, দুপুর আর নেই, দুপুর চলেই গেছে, কারণ আমরা খাচ্ছি তখন পাঁচটা বাজে, পাঁচটা দশ পনেরো হবে ওই রকমই। তো আমার ছেলেকে দেখো এখানে দিচ্ছিলাম ইলিশ মাছ, ওকে আমি বারবার বলছিলাম যে ভালো করে চিবিয়ে চিবিয়ে খেও, চিবিয়ে চিবিয়ে খেও। তো ও খায়নি, ফেলেই দিয়েছে লাস্টে, কারণ কাঁটা ছিল ওই জন্য ও খায়নি। এমনিও খেয়ে নেয়, মাঝে মধ্যে খেয়ে নেয়, আবার কি মনে হয়েছে জানি না, তো আবার ফেলে দিয়েছিল, খায়নি। তো এখানে দেখো মানে মাছটা একদম ফ্রেশই ছিল, ভালো ছিল টেস্টটা।
বেশি বড় ছিল না, কত আমি ঠিক জানি না কত দাম নিয়েছে, কিন্তু টেস্ট ছিল মাছের ভালোই। তো রেসিপিগুলো দেখতে চাইলে তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর আমার শর্টস ভিডিওতে দেখতে মানে দেখতে দেখতে পারো শর্টসে গিয়ে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমি পা ঝুলিয়ে ঝুলিয়ে বসে আছি। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, আমরা জাস্ট আমরা খেয়ে উঠেছি, তারপরেই কাজ শুরু হয়েছে। ফুটো ফাটা ড্রিল মেশিন দিয়ে সব কাজ হয়েছে, রাত নটা অবধি কাজ চলেছে। তো চলো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে মানে সাপোর্ট করো আমার চ্যানেলকে। টাটা।